চলমান এশিয়া কাপে গ্রুপ পর্বে নিজেদের তিন ম্যাচে দুটিতে জিতেছে BANGLADESH. তবে সুপার ফোরের সমীকরণ মেলাতে এখনও তাকিয়ে আছে আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচের দিকে। সুপার ফোরের টিকিট পেতে তিন দলের জন্যই গুরুত্বপূর্ণ এই ম্যাচে টসে জিতে ব্যাট করছে আফগানিস্তান। শুরুটা ভালোই করেছিল দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও সেদিকুল্লাহ অটল। বিশেষ করে গুরবাজ বেশ আক্রমণাত্মক ছিলেন, তবে ইনিংস বড় করতে পারেননি। তৃতীয় ওভারের প্রথম বলে স্লিপে ক্যাচ দিয়েছেন তিনি। তার আগে ৮ বলে করেছেন ১৪ রান। তিনে নেমে সুবিধা করতে পারেননি করিম জানাত। এই টপ অর্ডার ব্যাটার ৩ বল খেলে করেছে ১ রান। অভিজ্ঞ এই ব্যাটারকে বোল্ড করেছে থুসারা। ৩২ রানে দ্বিতীয় উইকেট হারানো আফগানিস্তান তখন তাকিয়েছিল অটলের দিকে, তবে হতাশ করেছে এই তরুণ ওপেনার। থুসারার বলে বোল্ড হন তিনি। তাতে পাওয়ার প্লেতে ৩ উইকেট হারিয়ে ৪৫ রান করেছে আফগানিস্তান।